ভাই বন্ধুরা, সৌদি আরবের একটি স্বনামধন্য কোম্পানি জরুরি নিয়োগ, হান্ড্রেড পার্সেন্ট আইডিয়াল সলিউশন। প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, আপনার ভিসা ইস্যু হচ্ছে না, কিংবা আপনি আসলে বিভিন্ন জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সৌদি আরবের অনেকে যে সৌদি আরবে যেতে চান বাট ভালো বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, কিংবা অনেকে ভয় পান যে সৌদি আরবে নাকি কাজ নেই, বিভিন্ন জটিলতা যে কিভাবে সৌদি আরবে যাওয়া যায়, এই ধরনের আসলে বেশ কিছু প্রবলেমে দিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, আসলে যে প্রবলেমটা ফেস হচ্ছে যে বাংলাদেশ থেকেও কিন্তু আপনারা জানেন, বাংলাদেশে যেই ভাই ও বন্ধুরা বা যে আপুরা রয়েছেন, বাংলাদেশেও কিন্তু অ্যাভেলেবেল কাজ থাকে না, কিংবা অনেক বেকার মানুষ রয়েছেন। তারই ধারাবাহিকতায় আপনি সৌদি বলেন, ইউএসএ বলেন, ইউকে বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, কাতার বলেন, ভিয়েতনাম বলেন, মাল্টা বলেন, যে ইউকে বলেন, যে দেশ বলেন না কেন, অবশ্যই অবশ্যই কিন্তু বেকারের সংখ্যা রয়েছে বা বেকার রয়েছে, কিংবা খারাপ মানুষ ভালো মানুষ আসলে দুইটাই থাকে।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আসলে আপনি কি ভালো মানুষের কাছে যাবেন, আঁকা বাঁকা দুইটাই হ্যাঁ, এবং সহজ পথ বাঁকা পথ দুইটাই কিন্তু থাকে। আসলে আপনি ইজি ওয়েতে যাবেন নাকি আপনি কঠিন রাস্তায় যাবেন, choice your, decision your. So এখন যে বিষয়টা যে আসলে অনেকে প্রতারিত হয়, বিদেশের নামে কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছেন, এই ধরনের বেশ কিছু, তাদের ক্ষেত্রে বলবো সৌদি আরবে কিন্তু আমাদের বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাল্লাহ, এবং সরাসরি অথেন্টিক নিউজ হবে। তারই ধারাবাহিকতায় আল হারবি কোম্পানি জরুরি নিয়োগ, আল হারবি নামে ভিসা হবে, ওয়্যার হাউস, কফি শপ ও রেস্টুরেন্ট ওয়ার্কার, বেতন বারোশো প্লাস দুইশো চোদ্দোশো রিয়েলস, ডিউটি দশ ঘন্টা, খাবার নিজে, থাকা ফ্রি, আকামা কোম্পানি বহন করবে করবে অবশ্যই টুকিটাকি ইংলিশ জানতে হবে। বয়স একুশ থেকে থার্টি ফাইভ, থার্টি এইট এবং ফর্টি এর মধ্যে, কিংবা এর বাইরেও যদি যাদের বয়স রয়েছে তারাও কিন্তু চাইলে যেতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এবং আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে সৌদি আরবে। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের কাজ অ্যাভেলেবেল করি। অনেকে ক্লিনার কিংবা পেট্রোল পাম্পে যেতে চান, তারাও কিন্তু চাইলে আমাদের মাধ্যমে পেট্রোল পাম্প ওয়ার্কার হিসেবেও আপনারা যেতে পারবেন। কাজ ক্লিনার, বেতন বারোশো প্লাস দুইশো চোদ্দোশো, ডিউটি আট ঘন্টা, থাকা কোম্পানি, খাওয়া নিজ। বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশের মধ্যে হতে হবে। এর বেশি যাদের বয়স তারা কিন্তু অন্য ওয়েতে যেতে হবে, কিংবা আসলে অন্য কোম্পানিতে যেতে হবে। এই কোম্পানি কিন্তু আসলে আপনি চয়েস করতে পারবেন না। অথবা যাদের বয়স আঠারো একুশের নিচে তারা কিন্তু চাইলে অন্য কোনো দেশ চয়েস করতে হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট ভিসা ইস্যু হচ্ছে না, তারা কিন্তু আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন ইজি ওয়েতে। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিব, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি এবং ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটিতেও আপনি সরাসরি যুক্ত হতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।